হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? তো আজকে ঠান্ডা ঠান্ডা ব্লগ শুরু করলাম, ঠিক আছে? তো বাইরে ওয়েদারটা দেখতেই পাচ্ছ, ওটা দেখো, ওরে ভাবে কি ঠান্ডা, কি ঠান্ডা, পেটে আগুন লেগে গেছে, দেখবে পেটে আগুন লেগে গেছে। ওয়েদারে একটু চা খাচ্ছি, গা গরম যদি হয়, ঠিক আছে? তো চা খাচ্ছি বিস্কুট দিয়ে। আজকে ভাবছি দোকান যাবো না, কেন ঠান্ডা ঠান্ডা দোকান গেলে বরফ হয়ে যাবো। আর দেখো বসে আছে চাদর ঢাকা নিয়ে, ঠিক আছে?
যত শীত ওকে ধরেছে।
আর দেখো আগুন আগুন লেগে গেছে আমার পেটে, পেটে আগুন লেগে গেছে, দেখতে পেয়েছো? হ্যাঁ,
হ্যালো।
বিশাল ঠান্ডা,
হ্যাঁ।
ঠান্ডা।
হ্যাঁ।
কিছু বলবি না? হ্যাঁ, করতে পারবি না ঠান্ডা? হুম, কি খেলি তুই এখন?
হুম। মধু আটা সুদাই।
তো ঠিক আছে, টাটা, আমি পড়তে বসবো, পরে আসছি আবার।
টাটা।
লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবে।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।